প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আমি rishadhossain। Shaheen Shah Afridi সবার সামনে আমার গায়ে হাত তুলেছে, তাই আমার এই দুঃখের বিষয়টি আপনাদের জানাতে লাইভে চলে আসলাম। আমি কখনো এর আগে লাইভে আসিনি। আমার সাথে লাহোর কালান্দার্সের ড্রেসিং রুমে যা হয়েছে তা আমাকে লাইভে আসতে বাধ্য করেছে। আপনারা জানেন আমি প্রথমবারের মতো PSL লিগে খেলতে এসেছি এবং আপনাদের দোয়ায় ভালো পারফরমেন্সও করেছি, কিন্তু আমাকে শেষের তিনটি ম্যাচে একাদশে রাখা হয়নি। আর কেন এই সুযোগ দেওয়া হয়নি এই বিষয়টি হয়তো আপনাদের মাঝেও জানার আগ্রহ তৈরি করেছে। আসলে তারা আমাকে নিয়ে কি প্ল্যান করছে বা টিমের ভিতরে কি হচ্ছে সবই আমার জানা। অনেক সামাজিক যোগাযোগ সাইটে আমাকে নিয়ে নানান ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে যে বাঙালি বলে নাকি আমাকে খেলার সুযোগ দেওয়া হচ্ছে না। আসলে বিষয়টি এমন নন, এই তথ্যগুলো সঠিক নয়। আসলে লাহোর কালান্দার্স দলে অনেক অলরাউন্ডার খেলোয়াড় রয়েছে যারা বর্তমানে অনেক ভালো পারফরমেন্স করেছেন। তাছাড়া পিচের কথা চিন্তা করে সেখানে পেসারগুলোকে খেলানো হয়েছে, তাই আমার দলে জায়গা হয়নি। বাঙালি হিসেবে একটাই চাওয়া থাকবে, এই সব থেকে আপনারা বিরত থাকবেন। আর খেলাধুলার নতুন নতুন সব ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।